তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি Smart Gadget Mart, সাথে আছে জয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, সাথে দুইটা লাঠি নিয়ে দাঁড়া আছেন দেখতেছি ভাইয়া,
ওয়ালাইকুম সালাম। ভাই এটা লাঠি না, এটা বাংলাদেশের জাতীয় বডি massage মেশিন। এগুলা জি জি, এগুলা হচ্ছে জাতীয় কেন বললাম, এগুলা সবাই চিনে আর এগুলার চাহিদা সর্বোচ্চ উপরে।
জাতীয় body massage machine. আচ্ছা আচ্ছা, স্টকে অ্যাভেলেবেল আছে তো?
জি দেখেন না আমার ভাই পিছনে আরো গোডাউনে আরো হিউজ আছে, এগুলাই তো নিয়ে মানুষ কুলাইতে পারবে না, কত প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে এগুলা।
আচ্ছা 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 ভাইয়া, কোনটার কি কাজ একটু যদি বলতেন ভালো হতো।
জি জি জি, আমি প্রথমে দেখাই, আমার হাতে কিন্তু দুইটা, হ্যাঁ একটা এই যে আসো, আমি এগুলা হচ্ছে বডি massage মেশিন।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে এই দেখেন কিভাবে কাজ করে, এই দেখেন যখন আপনার যেখানে ব্যথা আপনি কিন্তু এটা ওইখানে massage করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি অল বডি দেওয়া যাবে?
হ্যাঁ এগুলা কিন্তু massage মেশিন এর জন্য অল বডি, এখানে নিজেরটা নিজে যেরকম দেখেন আমি নিজেরটা নিজে পিঠে করতে পারবো।
অল বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা নিজেরটা নিজে করা যায়, পিঠে পর্যন্ত করতে পারবো। অনেক আরাম ভাই, অনেক আরাম।
অনেক আরাম।
হ্যাঁ হ্যাঁ অনেক আরাম।
আচ্ছা, খুবই চমৎকার।
প্লাস হচ্ছে যে আমার বুকে হাতে যেখানে ব্যথা, হ্যাঁ এই দেখেন আমার হাতটা দেখেন, হ্যাঁ জি জি, এখন দেখেন এটা কিন্তু লাল হয়ে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, পুরা কেঁপে উঠছে। আচ্ছা আচ্ছা, লাল হয়ে আছে ভাই, হালকা একটু গরম হইছে।
আপনি একটু ধইরা দেখেন তো এটা গরম হয়েছে নাকি। জি জি, এগুলো আবার হিট দিবে। হ্যাঁ যখন দেখবেন এটা আপনি আধা ঘন্টা বা 10 মিনিট 15 মিনিট চালাবেন, এটা অনেক গরম হয়ে যাবে।
আচ্ছা, হিট দিবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনার হিটের কাজটাও করবে, মানে ম্যাসেজের সাথে আবার হিট হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে বাটন দেখতে পাচ্ছি, এগুলো কি কাজ?
যারা জি জি জি, আমি যদি এটা বন্ধ করি দেখেন এটা ভলিউম আছে, ভলিউমের মাধ্যমে স্পিড বাড়াইতে পারবেন আবার কমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি এটা যদি আমি একেবারে বন্ধ করে দিই, দেখেন এখানে হিটিং অপশন আছে, ইনফ্রারেড অপশন আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ আমি একটু চালাই যে দেখেন হিটিং অপশনটা যখন আমি বন্ধ করে দেবো লাইটটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আর এটা হচ্ছে ইনফ্রারেড লাইট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনার যদি লাইট না লাগে আপনি এটা বন্ধ করে দিলেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা আবার ঘাড় থেকে শুরু করে সব জায়গায় কিন্তু massage করা যায় ভাই।
আচ্ছা
অনেক গরম হয়ে গেছে হ্যাঁ এতক্ষণে অনেক গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু এগুলোর সাথে আপনার ক্লিপ থাকবে, এইভাবে তো আপনি করতেই পারবেন, আবার ক্লিপের মাধ্যমে ম্যাসেজটা অনেক বেশি হবে।
আচ্ছা, ক্লিপ থাকবে উপরে।
হ্যাঁ আমি ক্লিপটা যদি লাগায় দিই দেখেন, এই যে আমি ক্লিপটা এই লাগায় দিলাম, এই লাগায় দিলাম, দেখছেন আওয়াজ হচ্ছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
এরকম ভাবে ক্লিপ দুটো যদি আমি লাগায় তারপর massage করি অনেকক্ষণ মানে অনেক ভালো massage আসবে।
আচ্ছা, এগুলো লেগে গেছে।
হ্যাঁ লেগে গেছে।
আচ্ছা, খুব চমৎকার।
এই দেখেন এখন ম্যাসেজটা কিন্তু একটু কড়া ভাবে হবে, একটু ব্যথা আমার বেশি, মনে করেন আপনার পায়ের তালুতে ব্যথা বা আপনার রানে ব্যথা, আপনি এটা দিয়ে দিবেন, মনে করেন ওইখান দিয়ে আপনার ইয়ে করে দিবে, মানে ব্যথাটা নাই করে দিবে, আরাম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আরাম পাবেন।
আরামের জিনিস এগুলা ভাই, রাজা বাদশাদের জিনিস, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা আচ্ছা, আরো এক্সট্রা দুইটা আছে।
আর ওই যে আরো ক্লিপ আছে দুইটা, যে এই যে আমার বক্সটা একটু দেখায় দিবেন। এগুলা কিন্তু দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে সোলেক্স নামে আসে, আরেকটা হচ্ছে ম্যাক্সটপ নামে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ম্যাক্সটপ গুলা কিন্তু সব সময় কিনবেন, কারণ ম্যাক্সটপ গুলা অরিজিনাল এবং সবচেয়ে ভালো প্রোডাক্ট।
আচ্ছা, এই যে ম্যাক্সটপ কিন্তু লেখাই আছে।
জি জি, বডি ম্যাসেজের জগতে যাই কিনতে চাইবেন আগে খুঁজবেন ম্যাক্সটপ, আবার সবগুলার মধ্যে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ডাবল হেড ম্যাক্সটপ আছে, তারপর ম্যাক্সটপের মধ্যে ম্যাজিক টাচ আছে, ম্যাক্সটপের মধ্যে গান massage আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা ম্যাক্সটপের জিনিস নেওয়ার চেষ্টা করবেন, কারণ ওরা হচ্ছে কোয়ালিটিফুল জিনিস বানায়।
আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো হচ্ছে খুবই মানে সবাই জানে যে এগুলো অনেক ভালো প্রোডাক্ট, আর এগুলো আজকে রিজনেবল প্রাইসে দিব ভাই।
ভাই এটা কি ব্যাটারিতে চলে?
না না, এটা হচ্ছে যে দেখেন আমি মাল্টিপ্লাগের মধ্যে আমি আজকে সব কারেন্টের প্রোডাক্ট দেখাবো, মানে লাইনে দিয়ে আপনি চালাবেন।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাকে কারেন্টে, সরাসরি কারেন্ট।
জি জি, এগুলা হচ্ছে যে আমার আরো কয়েকটা আছে, ছোট আছে।
আচ্ছা
এর সবার আগে এটা দেখাইলাম, এটার প্রাইসও বলে দেই।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে বাজারে এখন বর্তমানে ডাবল হেডের একটু সংকট আছে, মাঝখানে তো ছিলই না।
আচ্ছা, জি জি,
কুরবানি ঈদ, এই 2025-এর কুরবানি ঈদের পর থেকে কিন্তু প্রোডাক্ট ছিল না।
আচ্ছা,
আজকে হচ্ছে এবার এই মাস হচ্ছে অক্টোবর মাস, অক্টোবর মাসের থেকে আমরা প্রোডাক্টটা পাইছি, অনেকদিন যাবত ছিল না, তাও আবার শেষ, এখন আবার শেষ হয়ে গেছে, কিন্তু আমরা স্টকে অ্যাভেলেবেল করে রাখছি।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
যত পিস মনে হয় আমাদের কাছে 100 পিসের মতন হবে, এই 100 পিস যারা যারা নিবে তারপর আবার শেষ, আবার কখন আসে আমরা জানি না।
আচ্ছা, জি, শেষ। আচ্ছা,
তো এই প্রোডাক্টটার প্রাইস আপাতত আমরা রাখছি 1900 টাকা। জি জি, এগুলো এখন বর্তমানে 2500 টাকা, 3000 টাকাও বিক্রি করতেছে, আমি ফেসবুকে দেখতেছি।
1900 টাকা,
রিজনেবল প্রাইসের মধ্যে যাতে সবাই নিতে পারে, মাত্র 1900 টাকা।
অনলি 1900 টাকা।
জি জি, 1900 টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা তো দেখাইলাম। এখন অনেকে বলতে পারে ভাই 1900 টাকা ম্যাক্সটপের এই ডাবল হেড মেশিন আমার জন্য তো একটু বেশি হয়ে যায়, আমার এই একটু কমের মধ্যে এরকমই একটা প্রোডাক্ট দেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে বলবো ভাই আপনি ডলফিনটা নেন।
ডলফিন।
এটা এই যে দেখেন, এটা হচ্ছে, এটার বক্সটা হচ্ছে এটা, হ্যাঁ, ইনফারেন্ট মেসেজ, এটা তো ইনফারেন্ট মেসেজ, এটা কিন্তু ডলফিন, নামই হচ্ছে ডলফিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখেন কতটা সুন্দর ডলফিনের মতন, এর জন্য এটার নাম ডলফিন।
ডলফিন, ওকে। আচ্ছা, এটা ভাই পুরো মাছের মতন, ডলফিন মাছের মতন ডলফিন।
হ্যাঁ, আমি যদি এটা দেখাই, এটার মেসেজটা খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, আমি যদি দেখাই, এই যে মেসেজটা যদি দেখাই, যে আমি ওকে নিয়ে আসি, এই দেখেন মেসেজটা কিরকম লাগতেছে, আরাম।
আচ্ছা, বাবু তোমার কেমন কেমন লাগতেছে?
এই দেখেন আরাম লাগতেছে।
আরাম লাগতেছে? ও ঘুমিয়ে পড়তেছে ভাইয়া।
জি জি জি, এটা জিনিসটাই এরকম। হ্যাঁ, মাজা পিঠ যেই জায়গায় দিবেন ভাই, এই দেখেন আমি যদি এই হাত দিই, দেখেন, দেখছেন আমার হাত কিন্তু কাঁপতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাতের দেখি ভাইয়া, এরকম কাঁপে। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন কিরকম ভাইব্রেশন হচ্ছে।
এই দেখেন আমার হাত কিন্তু কাঁপতেছে।
জি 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 জি,
এটা অনেক সুন্দর মেসেজ দেয়। হ্যাঁ, আবার ক্লিপ থাকবে, 3-4টা ক্লিপ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, জি জি জি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই হেভি প্রোডাক্ট, এটার মতনই।
3-4টা ক্লিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাতে কিন্তু এক্সট্রা একটা জিনিস পাচ্ছেন, হিট হবে।
হিট হবে।
এটার মধ্যে হিটটা হবে না, মেসেজটা হবে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা দুইটা মাথা, এটা একটা মাথা।
একটা মাথা।
এই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 1250 টাকা, মাত্র 1250 টাকা।
কি বলেন ভাই, অনলি 1250।
যারা একটু রিজনেবল, একটু কমের মধ্যে চাচ্ছেন ভালো মেশিন, এগুলা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা মেশিনে আসি, যারা ছোট মেশিন চাচ্ছে, ভাই আমার বড় না, আমি ছোট মেশিন নিব, একটু ওয়েট কমের মধ্যে, এগুলো একটু ওয়েট, আমি একটু ওয়েট কমের মধ্যে নিব, সেই ক্ষেত্রে আপনারা এই মেসেজটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখানে একটা, হ্যাঁ, এটা কিন্তু ঘুরে, আর ওগুলোর মধ্যে হচ্ছে মানে এটা পাঞ্চ করে এরকম ভাইব্রেশন দেয়, আর এটা ঘুরে ঘুরে মেসেজ দিবে।
আচ্ছা, এটা কি ঘুরতেছে? ঘুরে ভাইব্রেশন, আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন বাচ্চাটা ঘাড়ে থেকে শুরু করে আমি এটা সব জায়গায় দিই, হ্যাঁ, মানে অনেক সুন্দর মেসেজ।
ওকে। আচ্ছা আচ্ছা।
তারপরে যে এটার মেসেজটা কিন্তু অনেক, দেখেন আমার হাত কাঁপতাছে, দেখতেছেন?
জি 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 জি
আমি যদি এটার ক্লিপটা উঠায় দিই, দেখেন ঘুরতেছে, জিনিসটা কিন্তু ঘুরতেছে।
জি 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 জি।
এটার মধ্যে ক্লিপ কিন্তু 4-5টা, পায়ের পাতার জন্য, পায়ের পাতা কিন্তু ফেটে যায় অনেক সময়, ওই পায়ের পাতা ফাটার জন্য কিন্তু এক্সট্রা একটা ক্লিপ থাকে এটার মধ্যে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা কিন্তু ভলিউমটা আমি বেশিও করতে পারবো, দেখেন কত জোরে ঘুরতেছে, দেখছেন কত জোরে ঘুরতেছে।
আচ্ছা, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আচ্ছা আচ্ছা।
এটা যখন দিব আমার হাতই মানে ভেঙে যাবে এরকম লাগে।
জি জি। আচ্ছা আচ্ছা, বুলডোজার।
ব্যথা যখন, হ্যাঁ ব্যথা যখন বেশি হবে একটু পাওয়ারটা বাড়ায় নেবেন, এইটুকুই।
ওকে
এই প্রোডাক্টের প্রাইসও আজকে ধামাকা দিব, হ্যাঁ।
ওকে, কত দিবেন আজকে?
এটা রেগুলার প্রাইস আমাদের 1250, বাজারে এগুলো 1500 1750 ইজি বিক্রি হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কারণ প্রোডাক্ট এখন বডি massage প্রোডাক্ট খুবই অল্প। এটার ক্লিপটা আমি দেখায় দিই প্রাইসটা বলার আগে।
ওকে।
এটার মধ্যে যে ক্লিপ আমি যেটা বললাম পায়ের পাতার জন্যই, দেখেন এটা কিন্তু পাত একটু খসখসে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খসখসে।
পায়ের পাতা যখন চামড়া উঠে যাবে, পায়ের পাতার চামড়া, তখন হ্যাঁ শীতকাল আসতেছে, এটা দিয়ে ঘষলে সমান হয়ে যাবে জিনিসটা।
আচ্ছা, সামনে শীতকাল আসতেছে। আচ্ছা আচ্ছা
এই যে এটা পেটের জন্য, এটা হচ্ছে মাংসপেশির জন্য, মানে এক একটা কাজের জন্য দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটার প্রাইস, পুরো প্যাকেজটার প্রাইস দিব হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
কি বলেন ভাই, অনলি 1000 টাকা?
রিল্যাক্সটন, হ্যাঁ রিল্যাক্সটনের এই প্রোডাক্টটা, এটা খুবই কিন্তু ভালো মেশিন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রিল্যাক্সটোন। আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, একটা কথা উঠেই যায় যে ভাই এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি?
আচ্ছা আচ্ছা,
বডি ম্যাসেজের মধ্যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি কিছু দেয় না। আমরা হচ্ছে তারপরেও কাস্টমারদের স্যাটিসফাইড এবং তাদের ভরসার জন্য 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখতেছি, হ্যাঁ, 1 year service warranty.
1 year service warranty. আচ্ছা
যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিসটা করে দিব, যে কোনো পার্টস লাগবে আপনারা বহন করবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাইদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলা 97 নাম্বার দোকান, Smart Gadget Mart.
আচ্ছা
আমার এই পাশে একটু দেখায় দিবেন যে আমার কত পরিমাণের মানে আরো মেসেজ আছে, এগুলার ভিডিও আসবে, এগুলা গান মেসেজ, হ্যাঁ, এগুলারও ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে, অনেক কালেকশন আছে।
আচ্ছা ভাই, এগুলো কি massage? গান massage. আচ্ছা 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 আচ্ছা
এ দেখেন ভিব্রো, পেটের জন্য, পেটের ভুঁড়ির জন্য, হ্যাঁ অবশ্যই কমবে, এগুলার ভিডিও আসবে, হ্যাঁ, কিভাবে চালাতে হয় না হয়।
ভাই, আসলে কি কমে? আচ্ছা
এই দেখেন মাথা মাইগ্রেনের সমস্যা, আপনি এগুলা লাগবে, সব আছে।
আচ্ছা আচ্ছা, স্টকে আছে?
এই দেখেন আমার স্টক দেখেন, তারপর থেরাপি মেসেজ সব আছে, ভিডিও অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ওই যে উপরে দেখেন, দেখেন অনেক কালেকশন আছে থেরাপি আইটেম।
আচ্ছা, উপরেও আছে। ভাই, সারা দোকান থেকে থেরাপি আইটেম।
আমি মানে এখন এলোমেলো তো, আমি দোকানটা সাজাবো যখন, তখন মানুষ এসে আমাদের শপটা ভিজিট করবেন অবশ্যই, সব ধরনের বডি massage আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কি বাসায় বসে অর্ডার করবে, কিভাবে অর্ডার করতে পারে?
জি জি, আমাদের যেগুলো লাগবে এগুলো হচ্ছে আপনি তিনটা মেশিন দেখাইছি, যেটা পছন্দ ওটা বলবেন বা স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে বললেই হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলেই আমরা স্টেড ফাস্ট কুরিয়ার বা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা ভাই, অনেকে তো বিশ্বাস করে না ভাই, টাকা দিলে কি টাকা মেরে দিব?
জি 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 অবশ্যই।
সেই ক্ষেত্রে কি ভাইয়া ভিডিও কলে দেখা যাবে প্রোডাক্ট?
অবশ্যই ভিডিও কলে দেখে শুনে তারপর নেবেন। আর এগুলো কিন্তু ম্যাক্সিমামই প্রবাসী ভাইয়েরা কিনে, কারণ হচ্ছে তাদের বৃদ্ধ মা বাবা থাকে বাসায়, তো তারা তো দূর থেকে সেবা করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জিনিস কিনে দিল, ব্যথা তো সবারই থাকে, মুরব্বী মানুষ মানেই ব্যথা তাদের থাকে, তো তারা এগুলা দিল, একটু দোয়াও পেলো, আবার সেবাও পেলো, আরামও পেলো।
জি জি জি,
তো প্রবাসী ভাইদের জন্য বলবো অবশ্যই আপনার বাবা মা বা আত্মীয় স্বজন যারা এই ব্যথায় ভুগতেছে অবশ্যই এগুলো একটা কিনে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো আজকে আর লং করলাম না ভিডিও, আমাদের আরো ভিডিও আসতেছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নেক্সট ভিডিওতে কিন্তু আরো ধামাকা অফারে প্রোডাক্টগুলো আপনারা দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।